আর রানু কোনো কাজ না করে সমানে মোবাইল দেখছে।
একদম মিথ্যা।
আমরা এখন বাজার করছি। Good morning, welcome back to our channel.
And the positive bong girls. এবং অনেকদিন পর কিন্তু,
অনেকদিন পর সব মুড়ি সুড়ি দিয়ে বেরিয়েছি আজকে picnic.
কাল রাতে ওর জ্বর ছিল, তবু picnic এর আমেজে, picnic এর আমেজে।
আমার এখনো জ্বর, আমি ক্যালপল খেয়ে বেরিয়েছি, প্যারাসিটামল খেয়ে বেরিয়েছি।
আর বাজার করা মোটামুটি শেষ, কিন্তু আমরা এখন
আমরা এখন যাচ্ছি, আমাদের গৌতম নাথ প্রচন্ড রেগে যাবে।
খুব ঝাড় খাবো।
কাফের গাঁও আর বই মেলার এফেক্ট আমার এখন বেরোচ্ছে। তো কাফের গাঁয়ের ব্লগ যদি তোমরা এখনো না দেখে থাকো, আমাদের চ্যানেলে আছে, আমি লিঙ্কগুলো শেয়ার করে দেবো ডিসক্রিপশন বক্সে, দেখে নিও।
কাটা হয়ে গেছে। হ্যাঁ, মেটে অল্প আছে। ভাজা ইয়ে ভাজা খাওয়া।
আমরা এখন বাজার করছি, বাজার করে তারপরে এই বাজার নিয়ে যাওয়া হবে যেখানে আমাদের picnic স্পট। আমরা picnic স্পট বলছি ভাব।
বড় ফুলকপিটা দাও।
এখানে এক বেসিন সাদা আমোদে মাছ রানু খেয়ে ক্লান্ত হয়ে পড়ায় ওকে ঝুনু জল গায়ে খাইয়ে দিচ্ছে।
সব থেকে কঠিন কাজটাই আমি করছি।
হ্যাঁ না সিরিয়াসলি, শীতকালে এত জল খাটা। আমরা চলে এসেছি picnic স্পটে, আর রানু কোনো কাজ না করে সমানে মোবাইল দেখছে।
একদম মিথ্যা কথা। সকালে মাছ মাংস যা কিছু ধুয়ে ম্যারিনেট করে আমি রেখে গেছি, এত বড় অপবাদ। ও ম্যারিনেট, ম্যারিনেটটা আমার বোন করেছে।
ম্যারিনেটটাও ও করেনি।
হ্যাঁ, অর্ধেক ম্যারিনেট আমি করেছি।
আমাদের তারুণ হাট চলে এসেছে গৌতম নাথ,
ঠিক আছে,
ওই কীরকম একটা,
ও তো মিক্সিতে হবে তো, অসুবিধা কি আছে?
আবার অনিতা চলে এসেছে।
আমি ভাবছিলাম শিলে বাটবো,
কেউ আর এক তাড়না, এই দুটো ছাড়া picnic অচল।
হ্যাঁ
শিলে বাটবো কোনো, এই জন্য ছাড়িয়ে দিচ্ছি।
আমরাই মোটামুটি এদিক ওদিক ঘুরে টুরে বেরিয়ে
আমি সেজে picnic এর একজন তো লাগবে।
শ্যুট করতে তো একজনকে লাগবে বল।
তাহলে
হ্যাঁ, এই ব্যাগটার ভিতরে প্লাস্টিকটা ঢোকা।
আমি প্যারাসিটামল খেয়ে খেয়ে picnic করছি,
এই যে এত খেটে খুটে এত কিছু করছে, এগুলো তো নিদর্শনে রাখতে হবে, তাই না?
তাই না বল? কাউকে তো শ্যুট করতে হবে, এডিট করবো আমি, কত কিছু করবো, picnic এ খাবো।
সব কিছু কর, তুই একাই সব। তা গাজর একটু ফ্রাইড রাইসে যাবে আর একটু
চোর কত
ডালে।
ডালে যাবে। সেম বিনসও তাই, ঠিক আছে?
আমি সকাল থেকে যা যা করিনি সব এখন করব, কেউ বলতে পারবে না, প্রমাণ রেখে রেখে করবো।
আর মেন ইনস্ট্রাক্টর।
তুমি ওটা করে তুমি আবার মশলাটা দেখে নাও, যদি কিছু লাগে।
হ্যাঁ পুরো শেফ, হেড শেফ আমাদের হেড শেফ গৌতম নাথ।
না না আমি কিচ্ছু না, আমি বাজারের দায়িত্ব, শুকনো কাটার দায়িত্ব।
তুই তো তুই কিছু না, তুই তো ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছিস সমানে আমাকে, রানুকে, অনিতাকে, ঝুনুকে,
আরে বলে দিতে হবে তো কি যে বাজারটা
তাহলে তার মানেই তো তুই হেড শেফ।
আজকে picnic টা picnic টা অনিতা আর মদন ছাড়া সম্ভব না, হতো না।
বাজারটা করেছি কি করেছি। চুপ কর,
আমরা করলে হ্যাঁ এটাও কজন পারে।
না আমরা তো শুধু তাল তুলতে পারি আর কি বল।
তালটা তুলেছিলিস বলে picnic টা হচ্ছে।
তোরা আমাকে প্যারাসিটামল খাইয়ে picnic করাচ্ছিস বা?
ওর কালকে জ্বর ছিল, আজকে
আজকেও ছিল।
কি করবি?
আর একজন।
আচ্ছা কর, তার জন্য যা যা লাগবে সেগুলো আছে, আদা রসুন বাটা।
হুম, এত কাজ করেছে আজকে, চারটের সময় স্নান করে উঠলো। এত বড়
বিশাল দারুণ। আমাদের দুটো বাচ্চা আছে ওখানে দেখা।
এটা কি হচ্ছে যেন, থাক নাম বলতে হবে। এই দুষ্টু দুটো।
আমাদের picnic এর মেম্বার আস্তে আস্তে বাড়ছে। এখন বেগুনির জন্য বেগুন কাটা হচ্ছে, এখানে ডাল হচ্ছে, আর একটা কোথাও একটা চাটনি হয়েছে মনে হয় না, এটা হয়েছে, ইয়েস চাটনি।
করবে। হাঁটো, আরে না হাঁটলে বুঝবে কি করে লোকে?
না ভিডিও করছে নাকি?
হ্যাঁ,
ফটো তোলো। আমরা প্রচুর কাজ করছি, প্রচুর। আসো,
হবে।
না না লঙ্কা দিতে হবে, লঙ্কা।
বাহ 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 বাহ।
এই যে আমাদের picnic স্পট, ঝুনুর বাড়ির ছাদে, ঝুনুর ফ্ল্যাটের ছাদে ইনফ্যাক্ট। আর এই যে আমাদের picnic এর সব সরঞ্জাম সব চলে এসেছে এখানে। আর অনিতা রান্না করছে।
অবশেষে এটা না আসলে জমছিল না।
ঠিক আছে ভাই।
কোনো মেম্বার আসা বাকি আছে?
আমার আমার ছেলেটা বাকি আছে,
ও ও তো রাত্রেবেলা
ফোন কর,
আমার ছেলেটা বাকি আছে, এক্ষুনি আসবে।
আসবে, কোনো চিন্তা নেই।
এগুলো সরা, রান্নাঘরে নিয়ে যা।
এই যে বলো বলো সবাই বলো।
এই আজকে রমির বার্থডে সেলিব্রেট হচ্ছে।
Happy birthday to dear Romi ভাই।
Thank you সবাইকে।
একটা স্টিল ফটো তোল।
এটা কল্যাণ এনেছে, কল্যাণকে সবার আগে খাওয়া।
না না, এরকম কোনো
বাবা, ইস ইস ইস,
কেউ কেউ যদি মারতে চাও চলে আসতে পারে। এই যে আমি নিজে মারছি। জানি এটুকু।
তো আমি গান সরিয়ে দাও।
ওই যে ওইটা পুকুরের এইটা।
এটা আমাদের picnic এর ডে টুতে দেখা হচ্ছে অ্যাকচুয়ালি, কারণ আমরা ডে ওয়ানে আর খুব একটা শ্যুট কিছু করার কথা মাথাতেই ছিল না।
দাও দাও দাও। আমি জানি। ও আচ্ছা ঠিক আছে, বস। মেহুদা দেবো একটা, ওই দাও, ওই দাও।
আমি প্যারাসিটামল খেয়ে খেয়ে আর খুব একটা কিছু শ্যুট করতে পারিনি।
আর আমি কাজে প্রচন্ড ব্যস্ত ছিলাম, দেয়া থাওয়া সব কিছু গুছিয়ে গেছে যেতে হয়েছে।
বাবা খাও একটু, তোমার একটু ইয়ে হবে। হ্যাঁ
তো
আর বলিস না, ঠিক আছে?
আর কই আর কই
আচ্ছা, আর
মেহুল দাদা খাচ্ছে, কিন্তু তুমি যদি না
তো আমরা এত এনজয় করেছি, খাওয়া দাওয়া করেছি, তার মধ্যে প্যারাসিটামলও খেয়েছি, তো সেই জন্য ডে ওয়ানের picnic এর খুব একটা কিছু।
রুটি খাবে না? কোথায় তুই? আয় চলে আয়। আর কজন বাকি?
বৌদি আমারটা কই? আমি বলছি ভাই আমি তো বারো পিস পাঠালাম।
আমি
এই যে বাড়িতে আজকে নীলা সুরজিৎ হঠাৎ চলে এসেছে, আর নীলার নিজের হাতে বানানো মোমো, আর এই যে গৌতম
মানে আমি তখন
আমাদের নিজের হাতের বানানো।
নাথ আজকে আমাদেরকে হঠাৎ করে এটা এটা একটা স্পেশাল আমরা একটা পাওনা হয়েছে আমাদের।
একদিনকে বিরিয়ানি ইনভাইট আছে।
আচ্ছা আমাদের দেখো আমাকে,
তুই কানের ওটা নিবি মতো?
এনেছিস তোরা?
আমাদের কালকে picnic, আজকে তার খাওয়া দাওয়া দুপুরবেলাও হয়েছে, আর আজকে রাত্রে আবার হঠাৎ করে নীলা সুরজিৎ এরা চলে এসেছে।
না, আমি হেল্প
এখন আমাদের থার্টি ফার্স্ট নাইট, এইভাবে এখন মোমো টোমো খেয়ে আমরা এখন করবো, আরো আসবে।
এনজয় করব, হুল্লোড় করব, চিৎকার চেঁচামেচি করব, আরো অনেক কিছু করব আমরা।
তো আগে মানে অলরেডি যতদিনে ব্লগটা যাবে, তো হ্যাপি নিউ ইয়ার এখানেই বলে দিচ্ছি। এখন এবার সবাই একটু বলে দিই happy new ইয়ার।
happy new year.
এটা হ্যাপি নিউ ইয়ার গিফট এনেছো মেহুল দাদার জন্য?
দাঁড়াও,
করেছিলাম আমার চোখে এটা মনে হচ্ছে
আচ্ছা ওইটা দাও।
Thank you.
চলে আসবে, আমাদের ডেকে দিলেই হবে, বলারও দরকার নেই।
ঠিক আছে, আমি বানালেই আমি পাঠিয়ে দেবো, ভালো কিছু বানালে।
বাবা,
না পাঠালে হবে না, আর আসে
একে বলা মানে কিন্তু সামনে দিও।
ও না আসতে পারলে আমি দিয়ে সমস্ত।
খাইয়ে দিয়ে যেতে হবে। সিরিয়াস।
আর সবাইকে কেক খাও।
কাট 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 কাট। তোদের আবার আবার এই বিপ বিপ হচ্ছে,
ইমা, এতক্ষণ আমি কিছু করিনি। হ্যাঁ করেছিলাম।
দেখ ওখানে।